সুপ্রভাত kolkata, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। সাথে আমি জবা চলে এসেছি আজকের weather report নিয়ে। আজ হচ্ছে মঙ্গলবার, এগারোই নভেম্বর। আজ kolkata সহ গোটা পশ্চিমবঙ্গে সকাল থেকে আকাশ পরিষ্কার দেখা যাবে, রোদ ঝলমলে পরিষ্কার আকাশ এবং সকালবেলা শীতের আমেজ আমরা অনুভূত, একদম শীত একদম জোরালোভাবে পড়েছে এবং শীতের আমেজ আমরা সবাই পাচ্ছি। এবং যদি দক্ষিণবঙ্গের কথায় আসি, দক্ষিণবঙ্গে আজ সকাল থেকেই আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ পাবেন, বৃষ্টির সম্ভাবনা আজ নেই। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় সকাল থেকেই কুয়াশা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কথা আসলে উত্তরবঙ্গেও আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শীত পড়ে গেছে এবং উত্তরবঙ্গে রাত বাড়ার সাথে সাথেই কিন্তু তাপমাত্রা আরও কমে যাচ্ছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকাগুলিতে ভালোভাবেই শীত এখন পড়ে গেছে এবং তাপমাত্রা কমছে আস্তে আস্তে। আগামী সপ্তাহে আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। kolkata র কথা আসি, kolkata তেও আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল থেকে ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এবং রাত বাড়ার সাথে সাথে যত বেলা নেমে যাচ্ছে, সন্ধ্যে থেকে রাতের দিকে তাপমাত্রাটা একটু কমছে। দিনের বেলা কিন্তু তাপমাত্রাটা স্বাভাবিকই রয়েছে, কিন্তু রাত যত বাড়ছে তাপমাত্রা কমছে। এবার ট্রাফিকের কথা আসি, ট্রাফিক অন্যান্য দিনের তুলনায় আজ ট্রাফিক রাস্তায় রয়েছে। অফিস আওয়ারে যেমনটা আমরা ট্রাফিক দেখি সেই রকমই থাকবে, মাঝারি মানে ট্রাফিক রয়েছে আজকে। তো এই ছিল আজকের রিপোর্ট, weather report. পরবর্তী খবরের জন্য চোখ রাখুন travonewsbangla র পর্দায়। travonews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।